গোড়ার থেকে। ও যে শোনো, এই মেয়ে, কাঁধের সাথে বোনের কাঁধের সাথে কাঁধ লাগাই দিবা, ঠিক আছে? ও যেভাবে দাঁড়ায় ওই কাঁধের সাথে কাঁধ লাগাই দিবা। শুধু বোন না, তোমার পাশে যে কেউ আর্টিস্ট থাকে তার সব সময়। রেডি?
অ্যাকশন.
এই শোন, তোর সবসময় এরকম টিকটক করতে হয়?
কেন, কি হয়েছে আপু?
আরে তোর দুলাভাইকে নাকি আমাদের বাসায় নিয়ে আসতেছে।
কেন আমাদের এখানে কেন আনবে? দুলাভাই দুলাভাইয়ের বাসায় নিয়ে যাবে।
না না না, হয় না না, এরকম করে থাকবা, ঠিক আছে? হ্যাঁ,
এই শোন, এখানে দাঁড়া, তোর সবসময় টিকটক করতে হয়?
কি হয়েছে আপু? কেন কি হয়েছে আপু?
আরে তোর দুলাভাইয়ের লাশ নাকি আমাদের বাসায় নিয়ে আসতেছে।
কেন আমাদের বাড়িতে কেন আনবে? দুলাভাইয়ের বাড়ি লাশ দুলাভাইয়ের বাড়িতে নেবে।
কাট সেকেন্ড। আমার তো একই কথা।
Silent.
Sohag, what is this?
Three two one zero action.
সেটা তো আমারও কথা। ওর বন্ধু আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলতেছে লাশ নাকি আমাদের বাসায় নিয়ে আসবে, কিন্তু আমাদের বাসায় যদি লাশ নিয়ে আসে তাহলে তো অনেক বড় ঝামেলা হয়ে যাবে। এখন কি করবো আমি বুঝতেছি না তো কিছু।
কাট। আমার বাড়িতে আসলে পারে কি ঝামেলা হবে আমি তো বুঝলাম না। কাট।
আপা কেন আমাদের বাড়িতে আনতে?
আগে আগে তাকায় থাকো।
অ্যাকশন.
আপা লাশ কেন আমাদের বাড়িতে?
হ্যাঁ শুনতে, আর সাথে ছাড়ো। শুনতেছো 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 শুনতেছো, এবার কও।
কেন আমাদের বাড়িতে লাশ আনবে? এটা তো সমস্যা।
তুমি তো বলো, বলো।
আপা লাশ আমাদের বাড়িতে আনলে ঝামেলা কিসের? আমি তো কিছু বুঝলাম না।
কাট টু।
আরে ঝামেলা কি হবে সেটা তো আমি বুঝতেছি, তুই বুঝবি না। তোর কাছে ফোন আছে? আমাকে ফোন দে তো, দাঁড়া। হ্যাঁ বাবা, ওর বন্ধু তো আমাকে কল করেছিল, লাশ নাকি আমাদের বাসায় নিয়ে আসবে। এখন কি করব? তুমিও তো চলে গেলে।
ও, আমিও তো তাই শুনলাম।
আচ্ছা তুমি তাড়াতাড়ি বাসায় আসো তো।
আচ্ছা, আমি সালিশটা শেষ করে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধর।
কাট, লং লাও।
আচ্ছা আর শোন, শুধু টিকটক করিস না, বাসার একটু কাজও করিস, বুঝছিস?
আবার টিকটক করা শুরু করো। হয়েছে, কাট। কা আর সাজ্জাদ।